এরকম ঠান্ডা যদি আমাদের দেশে পড়ে তাহলে তো এটা আমাদের মানে কেউ বাঁচবে না।
মানে ঠান্ডা এক কথায় মানে ঠান্ডার শেষ নাই।
বাংলাদেশের ঠান্ডা আর এখানে ঠান্ডা কেমন লাগে আপনার?
বাংলাদেশে তো ভাই কোনো ঠান্ডাই না ভাই। বাংলাদেশে যে ঠান্ডা এটা তো কোনো ঠান্ডা না, কিন্তু কানাডার ঠান্ডাটা প্রচুর ঠান্ডা। স্নো স্নো পড়লে কিন্তু ঠান্ডাটা কম,
আর স্নো না পড়লে বেশি।
স্নো না পড়লে ঠান্ডাটা বেশি।
এখানে ঠান্ডা পড়লেও আপনার বাইরে হইতো?
অবশ্যই বেরোতে হবে। বিদেশে আসলে বাইরে থাকলে কাজের সন্ধানে বের হতে হবে, আর বাসায় থাকলে টাকা আসবে না।
এবারের যে শীত আসলে দূর থেকে যেভাবে দেখে অনুভব করা যায়, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা এখানে আছি মানে সহ্য করার মতো নয়।
বারণের একমাত্র কারণ হলে আমরা এখানে যেগুলা ইনকাম করবো এগুলো আমাদের দেশ পরিবার আছে, প্রিয়জন আছে, আত্মীয় স্বজন আছে, এদের জন্য এগুলা ব্যয় করতে হয়।
চিত্রতে দেখতাম স্নো বরফ এগুলা কানাডাতে পড়ে, তো এখানে এসে বাস্তবে দেখলাম কেমন, তখন একটা ফিল ছিল যে এগুলা দেখবো, অনুভব করব। কিন্তু ভালো লাগতো আমাদের দেশের তাপমাত্রা গরমের সময় তো এগুলা দেখতাম, কিন্তু এখন যে এখানে যে ঠান্ডা দেখে ভয় লাগে। তো হুম অবশ্যই, কারণ কানাডা ভেরি এক্সপেন্সিভ। তো আমি যদি ঘরে বসে থাকি তাইলে হবে না, আমার নিজেকে চলতে হবে। আমার দেশে ফ্যামিলি আছে, হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই আছে। তো সব কিছু মিলিয়ে আমার যদি বাইর না হয়, কাজে না যায়, তাহলে আমার ইনকাম হবে না, আমি আমার এখানে চলতে পারবো না, ঘর ভাড়া দিতে হবে, নিজে খাইতে হবে, আর অনেক কিছু খরচ আছে।
বাংলাদেশে ঠান্ডা আর এখানে ঠান্ডা কেমন?
আমাদের দেশ তো মনে হয় মাইনাস তো হয় না, বাংলাদেশে মাইনাস হয় না, কিন্তু এখানে তো মাইনাস পঁচিশ ত্রিশ চলে যায়। হুম পঁচিশ ত্রিশ চলে যায়।
মানে ঠান্ডা এক কথায় মানে ঠান্ডার শেষ নাই।
প্রথম বাড়িতে শু ফিনতে লাগবে, জ্যাকেট, তারপরে তো সব কিছু ফিন দিয়ে বাড়িতে, নাইলে তো আপনি অবশ্যই দিবা। এই যে ঠান্ডা মাইনাস, জি ওই winter বুট না তো আপনার বাড়ি গিয়ে চলা যাইত না।
আজকা মাইনাস আপনার ফিল লাইক আছে উনিশ, আর এমনি রেগুলারলি আছে আপনার বারো তেরো আছে। এখন বাইরেতে হবে, জীবনের তাগিদে বাইরেতে হবে।
একটা লাগাইলেও এখন এখানে তো পাঁচটা ছয়টা লাগাই আমার, তারপরেও পারেন না ঠিক।
অর্থাৎ বাংলাদেশ এখানে ফ্রিজ আর বাংলাদেশের মাঘ মাস, এখানে বর্তমান আর বাংলাদেশের ফ্রিজের সমান।
বাংলাদেশের ঠান্ডা তো ঠান্ডাও মনে না এখন যে আসিল করিয়া ইনো আইয়া জেলা মনোহর যে ঠান্ডা, এটা তো মনে হয় এখন গরম সামার চলে।
এরকম ঠান্ডা যদি আমাদের দেশে পড়ে তাহলে তো এটা আমাদের মানে কেউ বাঁচবে না।
তো এখানে আমরা যদি বাইর হই তো কাজের জন্য বাইর হই, কাজে থাকলে হিটিং আছে বা মার্কেটে গেলে হিটিং আছে, বাট আমরা বেশিক্ষণ বাইরে থাকতে পারি না। যাক, এখানে তো একটা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের দেশে তো সেরকম ব্যবস্থা নাই। যদি মাইনাস পড়ে যায় কোনো দিন, তাহলে তো মানে একদিনে অর্ধেক লোক মারা যাবে। কারণ এখানকার যে অবস্থা, আমরা তো এখন বর্তমানে মাইনাস টোয়েন্টি থ্রিতে আছি, বাইরে গেলে ফিল আছে টোয়েন্টি থ্রি, যেটা আমাদের দেশের জন্য থ্রি হইলেই মানে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, অনেক বয়স্ক লোক মারা যায়।
আজকে মাইনাস প্রায় পনেরোর মতোই চলে। ওই দেখেন আমাদের অবস্থা, আমরা আসছি, তবু জীবন সংগ্রামে এখানে বাসায় বসে থাকলে হবে না, যতই কষ্টের হোক আপনার কাজের জন্য বাইর হইতে হয়। তবু আমরা চাই আমাদের প্রিয় স্বদেশ যেন ভালো থাকে, সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর, এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M TV Canada. ধন্যবাদ সবাইকে।